আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভারতের কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলা। প্রথমত এই হামলার তীব্র নিন্দা জানাই, যে বা যারা করেছে তাদেরকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। দ্বিতীয়তে, আসলে কি কাশ্মীরে মুসলিমরা হামলা করেছে বা পাকিস্তান থেকে কোনো লোক আইসা বা সন্ত্রাসীরা আইসা, সন্ত্রাসী গোষ্ঠী আইসা কাশ্মীরে হামলা করলো? এটা কি আদৌ সম্ভব? কাশ্মীরটা যদি ছোট্ট করে বলি, কাশ্মীরটা এত গুরুত্বপূর্ণ ভারতের জন্য একটা জায়গা, ঠিক আছে? সারা ভারতের বর্ডারে, পুরো ভারতের বর্ডারে যত লোক আছে তার চেয়ে বেশি, তার চেয়েও বেশি কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনী আছে। এখন কথা হচ্ছে, এতগুলো সেনাবাহিনী থাকা সত্ত্বেও, ঠিক আছে, একটা ট্যুরিস্ট স্পটে, যেটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, পৃথিবীর সব দেশেই এই ট্যুরিস্ট স্পটগুলা গুরুত্বপূর্ণ জায়গা, তো সেই জায়গায় কোনো সেনাবাহিনী ছিল না, কোনো পুলিশ ছিল না, কোনো গার্ড ছিল না, ঠিক আছে, এত গুরুত্বপূর্ণ জায়গার ভিতরে কোনো কিছুই ছিল না। এবং কালকে নিউজে দেখলাম বাইশ ঘন্টা তারা, বাইশ ঘন্টা সন্ত্রাসী, বাইশ ঘন্টা সন্ত্রাসীরা পাড়ি দিয়ে পাকিস্তান থেকে ওই স্পটে আসছে, তারপরে তাদেরকে হত্যা করা হয়েছে। কি আজব ব্যাপার, বাইশ ঘন্টা তারা হাইটে আসলো, আসার পরে এইখানে হামলা চালালো, আবার তারা বাইশ ঘন্টা পার হয়ে চলে গেল। ঠিক আছে, বাইশ ঘন্টা যেহেতু আসতে লাগছে, তাহলে বাইশ ঘন্টা যাইতেও লাগছে। তাহলে এই যে মাঝখানে বাইশ আর বাইশ চৌচল্লিশ ঘন্টা, চৌচল্লিশ ঘন্টার ভিতরে তারা অতিক্রম করলো, তাহলে ভারতের সেনাবাহিনী বা ভারতের বর্ডার গার্ড তারা কি ছিল, প্রশ্ন জাগে। মার্ডার করার পরে তো তখন পুরা এলাকা তোলপাড় হয়ে গেছে বা পুরা কাশ্মীর তোলপাড় হয়ে গেছে, তাহলে তারা কিভাবে বের হলো বাইশ ঘন্টা অতিক্রম? প্রশ্ন জাগে না মনে? এটা আসলে কি জানেন? এটা হচ্ছে ভারতের নরেন্দ্র মোদীর একটা নাটক। এই নাটকটা কেন? কারণ পুরা ভারতের মানুষের, পুরা ভারতের মানুষের চোখ এখন কাশ্মীর। কিন্তু এর আগে কি ছিল? এই কিছুদিন আগে পুরা ভারতের চোখ কোথায় ছিল? ভারতের এই একশো তিরিশ কোটি একশো চল্লিশ কোটি মানুষ জনগণের চোখ কোথায় ছিল?
চোখ ছিল মুসলিমদের ওয়াকফ বিল বাতিল করা, মনে আছে? এই মুসলিমদের ওয়াকফ বিল বাতিল করা যখন বাতিল করে তখন পুরা ভারত জুড়ে মুসলিমরা ফুঁসে উঠেছিল, ঠিক আছে? এই ফুঁসে ওঠার কারণে, ঠিক আছে, এবং আরো একটা কারণ আছে, আরেকটা হচ্ছে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ যাওয়া। মোদি চাইছিল যে যদি ট্রাম্প আসে, ঠিক আছে, তাহলে মোদি দক্ষিণ এশিয়া পুরাটা শাসন করবে, কারণ ট্রাম্পের সাথে মোদির একটা ভালো সম্পর্ক আছে। যখন ট্রাম্প আসলো, ট্রাম্প আইসা একের পর এক মোদিকে বাস দেওয়া শুরু করলো, ঠিক আছে, তখন মোদি দিশেহারা হয়ে গেল। এরপরে সে ওয়াকফ বিল এবং সরি দিশেহারা হওয়ার পরে, ঠিক আছে, পুরো ভারত জুড়ে এবং সারা দক্ষিণ এশিয়া জুড়ে একটা হাসির পাত্র হইল মোদি। কেন হইল? কারণ ট্রাম্প একের পর এক ভারতকে এবং মোদিকে বাস দিতেছে, ঠিক আছে। এরপরে সে বাতিল করলো ওয়াকফ বিল মুসলিমদের, ঠিক আছে। এই ওয়াকফ বিল মুসলিমদের বাতিল করার পরে পুরো ভারত জুড়ে কি হলো, ঠিক আছে, একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেল, মুসলিমরা ফেলে ফেসে ফুপে উঠলো। তারপরে হচ্ছে গিয়ে আপনার জায়গায় জায়গায় আন্দোলন হলো, গুলি করে হত্যা করতেছে, মুসলিমদের মসজিদ ভাঙতেছে, মাদ্রাসা ভাঙতেছে, ঠিক আছে। এই সব কিছু মিলে এই ভারতের এই কসাই মোদি, ঠিক আছে, সে চাইলো যে এটাকে একটু ঘোরান দরকার, কারণ তার জনপ্রিয়তা এতটাই কমে যেতেছিল, ঠিক আছে, এতটাই কমতেছিল যেটা কল্পনার বাইরে। এই জন্য সে মোদি এবং তার আরেকজন আছে কসাই বন্ধু, সেটা হচ্ছে অমিত শাহ, ঠিক আছে। তো তারা মিলে বুদ্ধি করলো যে একটা অঘটন দেশের ভিতরে ঘটাতে হয়। কোথায় ঘটাইবো? একটা জায়গা ঠিক করলো, সেটা হলো কাশ্মীর। কাশ্মীরটা কেন করলো? কারণ কাশ্মীরটা হচ্ছে পাকিস্তানের সাথে লাগোয়া, ঠিক আছে, এবং কাশ্মীরে যদি করতে পারে তার আরেকটা ফায়দা হবে, ঠিক আছে। একেতে সারা ভারতের মানুষ তখন এই ওয়াকফ বিল, ট্রাম্পের লগে সম্পর্ক, ট্রাম্প প্রশাসনের সাথে সম্পর্কের একটা দুর্বলতা, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই কি বলে এটা, এবং ভারতের সাথে কাশ্মীরের সাথে সম্পর্কটা, মানে কাশ্মীরের সাথে যে একটা মুসলিমদের যে একটা দূরত্ব রয়েছে, এই কারণেই মোদি চিন্তা করলো যে কাশ্মীরে একটা দুর্ঘটনা ঘটানো দরকার। আর এই দুর্ঘটনাটা এমনভাবে ঘটাইলো, ঠিক আছে, যেখানে বাইছা বাইছা মুসলিমদেরকে হত্যা করা হইল, বাইছা বাইছা মুসলিম সরি হিন্দুদেরকে হত্যা করা হইলো, যেখানে কোনো ভারতের মিডিয়া এমন ভাবে প্রচার করতেছে যে এখানে মুসলিমরা তো মরে নেই এবং মুসলিমরাই এই ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করা হয়েছে। আসলে কি তাই? সেখানে একজন ভারতের জওয়ান, মুসলিম জওয়ান, ঠিক আছে, নিহত হয়েছে, আরেকজন মুসলিম যুবক নিহত হয়েছে, ঠিক আছে, যিনি গাধা চড়াইতো বা ভেড়া চড়াইতো, ঠিক আছে। তাইলে এই কথা কিন্তু মিডিয়া একবারও, মোদি মিডিয়া কিন্তু একবারও প্রচার করে না, খালি প্রচার করে হিন্দু হিন্দু হিন্দু, সব হিন্দুকে হত্যা করা হয়েছে। এটা নরেন্দ্র মোদীর একটা বিশেষ চাল, এটা নরেন্দ্র মোদীর একটা বিশেষ চাল, যাতে ভারতের মানুষ, ঠিক আছে, ওয়াকফ বিলের থেকে মুখ সরায় নেয় এবং ট্রাম্প প্রশাসনের সাথে যে একটা দুর্বলতার সম্পর্ক, ঠিক আছে, এটা থেকে মুখ সরায় নেয় বা চোখ সরায়, দৃষ্টিশক্তি সরায় নেয়। ঠিক এই কারণেই মোদি এইখানে এই ছাব্বিশ জন পর্যটককে, ঠিক আছে, বলির পাঠা বানাইছে এবং পাকিস্তানের সাথে, ঠিক আছে, একটা দ্বন্দ্ব তৈরি করছে এবং আমেরিকাকে বলবে যে দেখো আমি, ঠিক আছে, আমি এই জায়গার যোগ্য ব্যক্তি, ভারতের ভিতরে যোগ্য ব্যক্তি, ঠিক আছে, পাকিস্তানিরা আমাদেরকে এইভাবে হত্যা করতেছে, তুমি আমার কাছে আসো, আমাকে সাহায্য করো, ঠিক আছে, এবং পাকিস্তানের উপর একটা চাপ সৃষ্টি করো। এখানে দুইটা, এক ঢিলে দুই পাখি মারছে নরেন্দ্র মোদী, এক ঢিলে দুই পাখি। এই কারণেই, কারণ হচ্ছে গিয়া ভারতের এই বৃহত্তর জনগণকে এক দৃষ্টি করে ফেলছে। এখন সবাই ওয়াকফ বিলের কথা সবাই ভুলে গেছে, ট্রাম্প প্রশাসনের সাথে খারাপ সম্পর্ক, ঠিক আছে, সব ভুলে গেছে। এখন একটাই কথা, সেটা হচ্ছে কাশ্মীর, কাশ্মীর, কাশ্মীর। এই কারণেই মোদি এবং মোদির র, ঠিক আছে, এটাকে একটা নাটক সাজাইছে, নাটক সাজাইয়া এখন সব দৃষ্টি কাশ্মীরের দিকে। অতএব আমাদের বুঝতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে মোদি এই ইন্ডিয়ার ভিতরে, ঠিক আছে, সব সময় দাঙ্গা লাগায় রাখবে। এটা আপনি ইস্যুটা ঢেকে যাবে, আমি আপনাকে বলে দিলাম বা আপনাদেরকে জানাইতে চাই, দেখবেন এই ইস্যুটা ঢাকার পরপরই আবার ইন্ডিয়াতে নতুন কোন একটা ইস্যু তৈরি হবে, ঠিক আছে। ইস্যু দিয়েই এই বৃহত্তর জনগণকে, ভারতের এই মুসলিম হিন্দু, ঠিক আছে, এই বৃহত্তর জনগণকে, ঠিক আছে, একের পর এক একটা ঘটনা ঘটাই দৃষ্টিভঙ্গি চেঞ্জ করবে। অতএব ভারতের মুসলমান বা হিন্দু যারা আছে, দেশপ্রেমী, ঠিক আছে, যারা উগ্রতা না, এবং তাদের বোঝা উচিত এই মোদির প্ল্যান কতটা ভয়ঙ্কর হতে পারে, ঠিক আছে। আরো সামনে দেখবেন এই কাশ্মীরের পেহেলগাম ঘটনার পরে কিছুদিন পরে দেখবেন যে আবার নতুন করে কোন একটা ঘটনা ঘটাইছে, ঘটাইয়া, ঠিক আছে, আবার এই দৃষ্টিকে আলাদা করা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।